আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University তে। আজকে আমরা আমাদের সাজেশন অনুসারে প্রশ্নটির সমাধান দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা হচ্ছে যে fundamentals of mathematics chapter 1, যুক্তির প্রাথমিক তত্ত্ব, অর্থাৎ তিতাস পাবলিকেশন বোর্ড বই 28 পৃষ্ঠায় রয়েছে। অর্থাৎ এক্সাম্পল হচ্ছে 9-4 নাম্বারটা। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তো এর মতো অর্থাৎ এরকম প্রশ্নের মতো আরও কিছু আলোচনা করা হয়ে গেছে, যদি দেখে না থাকো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। আর এ হচ্ছে বিষয়। তো এখন আমরা প্রশ্নটি পড়ব, তারপর এটার সমাধানে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগেও কিছু ক্লাস আপলোড ছিল যেগুলো ছিল শর্ত। তো শর্তটাকে ছকের মাধ্যমে প্রমাণ করা দরকার ছিল, কিন্তু এখন কিছু উক্তি বা কথা দেওয়া আছে, তো সেখান থেকে আমাদের শর্ত তৈরি করে তারপর ছক গঠন করে তারপর প্রমাণ করতে হবে। তো এখানে যে প্রশ্নটি দেওয়া আছে যে যদি ভোর হয় তবে পাখি ডাকে, পাখি ডাকলে সূর্য ওঠে, পাখি ডাকে নাই সুতরাং ভোর হয় নাই। যুক্তিটির বৈধতা কি বা বৈধতা প্রমাণ করা, পরীক্ষা করা। তো বৈধতা বলতে সত্য কি না সেই অংশটাকে আমাদের বের করতে হবে। তো এখানে আমরা দেখেছি যে যদি, তবে, এগুলো একটা শর্ত। আর এখানে ভোর হয়, এখানে কি হয়, ভোর হয়, পাখি ডাকে, এগুলো হচ্ছে পজিটিভ সাইড বোঝায়। তো ভোর হয়। আরেকটা আছে কি ভোর হয় নাই, মানে কি ভোর হয় এটা মানে হ্যাঁ বোধক বোঝায়, আর ভোর হয় নাই মানে হচ্ছে না বোধক বোঝায়। এরপর বলা হচ্ছে যে পাখি ডাকে, পাখি ডাকে এটা একটা হ্যাঁ বোঝায়, হ্যাঁ বোধক। তারপর কি বলছে এখানে পাখি ডাকে নাই, তার মানে কি বোঝায়, না বোধক বোঝায়। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো একটা হ্যাঁ ধরলে অপর মানে নাটা আমরা খুব সহজে বের করতে পারবো। তো প্রথমত কাজ হচ্ছে ধরে নেওয়া, যে মনে করি একটা উক্তি আমরা ধরে নিলাম যে প্রথমত যেহেতু এটা দেওয়া আছে যে যদি ভোর হয় তবে পাখি ডাকে, তো পাখি ডাকে অর্থাৎ পাখি ডাকে এটাকে আমরা ধরে নিলাম পাখি ডাকে, পাখি ডাকে এই অংশটাকে ধরে নিলাম আমরা হচ্ছে পি উক্তি। তাহলে ডাকে মানে ডাকে না, তাহলে কি হবে নাকরণ বা নেগেশন স্টেটমেন্ট। সুতরাং এখানে পি যদি ধরি তাহলে এটা এরকম দেখাবে। আর এটারও কাজ আছে, এটা যা হবে তাহলে এটা বিপরীত হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এটা আমরা শর্ততে দেখিয়ে দিব। আর এর পরবর্তী হচ্ছে যে ভোর হয়, আর একটা অপশন আছে যে পাখি ডাকে, তাহলে কি হলে সূর্য ওঠে, ভোর হয়। আর এখানে ভোর হওয়ার কথা একটা আছে মানে এই বাক্যের মধ্যে, তো ভোর হয়, তো এখানে ভোর হয় কথাটা লিখে ফেললাম যে ভোর হয়, তো ভোর হয় এই উক্তিকে আমরা ধরলাম ধরো কিউ। তো এই হলো বিষয়। এখন যদি ভোর না হয়ে থাকে বা ভোর হয় নাই, তো যেহেতু ভোর হওয়ার জন্য আমরা কি ধরলাম কিউ, তাহলে ভোর না হওয়ার জন্য না করণ উক্তি অর্থাৎ এটা হবে, মানে পি যা কিউ যা হবে এই অপশনটা তার হবে বিপরীত। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু বাক্য হিসেবে আমরা দেখি যে এখানে একটা এই পর্যন্ত শুরু করে এখানে একটা বাক্য, এখান থেকে একটা বাক্য না, এখানে একটা সেন্টেন্স বা বাক্য, আর এখান থেকে শুরু করে মানে এরকম আছে। তো এখন বাক্য একটা করে বাক্য পড়বো, শর্ত দেখব এবং সে অনুসারে লিখব। তো দেখো এখানে যদি ভোর হয় তবে পাখি ডাকে, তো যদি কোনো একটা বাক্যের মাঝে এবং তবে যদি থাকে তাহলে আমরা জানি সেটা হচ্ছে একমুখী শর্তায়ন। আর যেহেতু ভোর হওয়ার জন্য এটাকে আমরা কি ধরছিলাম, ভোর হওয়ার জন্য এটাকে ধরেছিলাম আমরা যে কিউ ধরেছিলাম, ঠিক আছে। আর পাখি ডাকে এটার জন্য আমরা কি ধরছিলাম, পি ধরেছিলাম, ঠিক আছে। আচ্ছা, তো যেহেতু যদি এবং তবে, তো এটার জন্য একমুখী শর্তায়ন হবে, এই জিনিসটা মনে রাখবা। এরপর যেহেতু বাক্য শেষ, তার মানে আমাদের কি করতে হবে, সংযোজন, অর্থাৎ সংযোজন উক্তির চিহ্নটা দিতে হবে। এটা বাক্য শেষ হওয়া মানেই হচ্ছে সংযোজন উক্তি। তবে অবশ্যই বাক্যের সঙ্গে পরের বাক্যগুলো মানে মানে একই বাক্যে বা একই বিষয় হতে হবে, আর যদি অন্য বিষয়ে চলে যায় তাহলে সেটা হবে কি বিয়োজন, মানে উল্টা হয়ে যাবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর হচ্ছে যে পরবর্তী যে পাখি ডাকে নাই, তো পাখি ডাকার অপশনটাকে আমরা কি ধরেছিলাম, পাখি ডাকার অপশনটাকে ধরেছিলাম আমরা হচ্ছে পি, কিন্তু এখানে কথা বলছে পাখি ডাকে নাই, তার মানে এটা কি হবে, না করণ উক্তি, ঠিক আছে। এরপর সুতরাং, তো আরেকটা শর্ত দেয়, সুতরাংয়ের জন্য আমরা কি করি যে সুতরাংয়ের জন্য আমাদের লিখতে হয় যে শর্তায়ন, সুতরাংয়ের জন্য আমাদেরকে একমুখী শর্তায়ন লিখতে হয়। তারপর ভোর হয় না, তো ভোর হয়, তো ভোর হওয়ার জন্য আমরা কি লিখে ফেলেছিলাম, কিউ, আর যেহেতু ভোর হয় নাই তারপর না করণ, এই হলো বিষয়। তো এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, সেটা হচ্ছে যে অতএব আমরা লিখতে পারি যে পি, যেহেতু পি উক্তি আগে হয় কিউ, আর এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম, সংযোজন পি শর্তায়ন আর হচ্ছে নাকরণ কিউ। তো এই যে শর্তটা, এই শর্তটা কি কি লাগবে দেখো, এখানে শর্ত আমাদের লাগবে প্রথমত আমাদের পি উক্তি লাগবে, কিউ উক্তি লাগবে। তো আমরা জানি প্রথম পি উক্তির জন্য দুইটা টি হয়, মানে দুইটা টি সত্য আর দুইটা মিথ্যা এফ। তো এটার জন্য কি লিখতে হয়, টি লিখতে, প্রথমটা টি, পরেরটা হচ্ছে এফ।
তারপর কি প্রথমটা টি, পরেরটা হচ্ছে এফ, ঠিক আছে, পরেরটা হচ্ছে এফ। তো এখানে আমাদের কাজ শেষ, এটা আসলে এফ। আর এখানে কাজ হচ্ছে যে আমাদের পি শর্তায়ন কিউ, তো পি শর্তায়ন কিউ এটা আমাদের বের করতে হবে শর্তায়ন। তো শর্তায়নের শর্ত বা সূত্র আছে, তো সেই সূত্রটা কি এখানে দেখো, আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে দুইটা টি হলে একটা টি হয়, দুইটা আগে টি পরে এফ হলে এফ হয়, তাহলে টি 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 হবে, টি এফ এফ হবে, ঠিক আছে। তো T T T T F F হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার, এগুলো মুখস্থ রাখতে হবে। তো এফ টি তাহলে কি হবে এবং এফ এফ কি হবে, তাহলে এখানে দেখো এফ টি টি হবে এফ এফ, অর্থাৎ এফ টি টি হবে এবং এফ এফও টি হবে, তার মানে দুইটা কি হবে টি হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার, অবশ্যই এগুলো মুখস্থ রাখবা। তো এরপর কাজ হচ্ছে আমাদের, অর্থাৎ এখানে এবং এখানের মাঝে কি আছে সংযোজন। তো এটা করার আগে আমাদের কাজ করা উচিত সেটা হচ্ছে যে এখানে আমাদের কাজ করা উচিত সেটা যে এই যে নাকরণ উক্তিটাকে বের করে নেওয়া উচিত। তো নাকরণ উক্তিটা আমরা বের করে নিব। নাকরণ উক্তি কি কি লাগবে এখানে দেখো, নাকরণ অর্থাৎ নাকরণ উক্তি হচ্ছে পি, মানে এই যে পির বিপরীতটা কি বের করতে হবে। তো টি থাকলে এখানে লিখবো আমরা কি এফ, টি আছে এফ লিখবো, এফ আছে টি লিখবো, এফ আছে টি লিখবো। তারপর আরেকটা হচ্ছে যে নাকরণ উক্তি আরেকটা লাগবে, সেটা হচ্ছে অর্থাৎ কিউ এর। তো কিউ আমরা লিখে ফেললাম। তো এরপর আমাদের কাজ যে এটার বিপরীত, ঠিক আছে। তো এটার বিপরীত কি, তো যেহেতু টি আছে আমাদের লিখতে হবে এফ, মানে বিপরীতটা, আর এফ থাকলে টি লিখতে হবে, টি আছে এফ, এফ আছে টি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো কাজ। এখন আমরা এই কাজগুলো করে নিলাম। আর এখন আমাদের কাজ হবে এই অপশন এবং এই অপশন এর মধ্যবর্তী যে কাজটা সেটা বের করে নিয়ে আসা। তো সেই কাজটা আমরা এখানে করব। দেখো এখানে অর্থাৎ পি শর্তায়ন হচ্ছে কিউ, আর এখানে ব্র্যাকেট ক্লোজ দিয়ে দিলাম, সংযোজন নাকরণ উক্তি পি। তো এটা আমাদের বের করতে হবে। তো নাকরণ উক্তিটা একটু খেয়াল করো। তো নাকরণ উক্তিটা আমরা বের করলাম, তার মানে আমাদের কি কি কাজ করতে হবে, অতএব এই অপশনটা অর্থাৎ এই জায়গার যে ক্যালকুলেশনটা, এই জায়গার ক্যালকুলেশন, এই যে এই কলামটা, আর এখানে হচ্ছে নাকরণ অর্থাৎ পির, তাহলে এই অপশন অর্থাৎ এই জায়গার আমরা এখন এই কাজটা করব, অর্থাৎ এই জায়গাটার এবং এই জায়গাটার আমরা কি করব, ক্যালকুলেশন করব সংযোজনের। তো সংযোজন কি দেখো এখানে আমরা জানি টি এফ, তো সংযোজনের উক্তিগুলো কি কি, টি টি হলে কি হয়? টি হয়, আর বাকি সব কি হবে? এফ হবে, শুধুমাত্র টি টি হলে। তো দুইটা সত্যই সত্য, দুইটা সত্যই সত্য। তাহলে এখানে দেখো দুইটা সত্য কোথায় আছে? তো এখানে দুইটা সত্য আমরা যেহেতু অর্থাৎ দুইটা সত্য কি সত্য, এখানে কি আছে? দুইটা সত্য সত্য, আর বাকিগুলো কি হবে? বাকিগুলো হবে এফ, অর্থাৎ এটা টি এফ মানও হচ্ছে এফ, আর এখানে এফ এফ মানও হচ্ছে কি এফ। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন দেখো এখানে আমাদের কাজ হচ্ছে যে এখানে আবার কি আছে? শর্তায়ন আছে, একমুখী শর্তায়ন আছে। তো এখন এই পর্যন্ত যে কাজটা আমাদের হয়ে গেল সেই কাজ এবং শেষের এই কাজ, তো এখান থেকে এখানে যা ক্যালকুলেশন করে ফেলেছি এবং এখানে ক্যালকুলেশন যা করে ফেলেছি তার মধ্যবর্তী জায়গার শর্তায়ন, তো একমুখী শর্তায়ন, তো একমুখী শর্তায়নের কাজটা আমাদের কি করতে হবে? করতে হবে, হিসাব করতে হবে। দেখো তার মানে এখানে আসবে আমাদের যে এই কাজটা হচ্ছে এই জায়গাটার, আর একটা হচ্ছে যে নাকরণ কিউ এর, অর্থাৎ এই জায়গাটার, ঠিক আছে? মানে এটা এবং এটার, এটা এটার, এটা এটার, এটা এটার। তাহলে আমরা জানি দুইটা এফ, আমরা জানি হচ্ছে দুইটা এফ, এফ মানে হচ্ছে দুইটা এফ, আমরা জানি যে শর্তানুক্তির ক্ষেত্রে দুইটা এফ মানে হচ্ছে এফ হয়। আচ্ছা দুইটা এফ মানে কি এফ শর্তায়নের, সরি এই দুইটা এফ মানে হচ্ছে টি হয়, মানে সত্য, সত্য হয়, মানে এফ এফ মানে হচ্ছে সত্য হয় আর কি। আমরা জানি এফ এফ অর্থাৎ শর্তায়নের ক্ষেত্রে এফ এফ হচ্ছে টি হয়, টি এফ হচ্ছে আমাদের আমরা জানি টি হয়, এফ টি মানে এফ হবে, আর টি টি আমরা তো জানি টি হবে, ঠিক আছে? তো যেগুলো আমরা দেখলাম সেগুলো হচ্ছে যে একমুখী বা এক শর্তানুক্তি, নাকরণ উক্তি এবং সংযোজন উক্তি এবং আরও কিছু বেসিক আছে। এই বেসিক অপশনগুলো অবশ্যই মুখস্থের মতো মনে রাখতে হবে, তাহলে আমাদের হিসাব করতে অনেক সুবিধা। এখন বিষয়টা হচ্ছে যে শর্তগুলো গঠন করা হলো এবং সেই শর্ত অনুসারে আমাদের তাকাতে হবে যে এখানে যে ক্যালকুলেশন এবং এখানে যে ক্যালকুলেশন, এখানে কি সবগুলি কি টি, এখানে টি আছে, এখানে টি আছে, এখানে এফ আছে, এখানে হচ্ছে টি আছে। তার মানে যদি সবগুলো টি থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারতাম যে উক্তিটি বা শর্তায়নটি আসলে বৈধ, কিন্তু এটা হচ্ছে কি যেহেতু অবৈধ, কেন একটাই আসছে অন্তত। তো এখন আমরা বলতে পারি যে উক্তিটি কি বৈধ নয়, বৈধ নয়, বৈধ নয় বা অবৈধ। তো বৈধ নয় এই কথাটাই লিখবা, একটু সাজিয়ে লিখবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্ব। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।